বন্ধুরা, বিশেষ update, breaking news, I C C World Cup দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যে রয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপটি রয়েছে, তার সম্পূর্ণ যে ভারতের ক্যাপ্টেন নিয়ে জল্পনা চলছে সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে CricketRana one YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে রয়েছে ম্যাচটি রয়েছে চারই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত T20 match খেলানো হবে সম্পূর্ণ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। এই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য যে ক্যাপ্টেন্সি নিয়ে ভারতের অন্দরে BCCI র কাছে জল্পনা চলছে কাকে করবে ক্যাপ্টেন। নাম রয়েছে তিন তিন দাবেদার রয়েছে ক্যাপ্টেন্সির মাধ্যমে, কিন্তু কাকে ক্যাপ্টেন্সি করবে? Rohitsharma এক বছর থেকে T20 match খেলেনি, Hardik পান্ডিয়া চোটের কারণে ওনার ছ মাসের মতো ম্যাচ খেলেনি, Suryakumar Yadav running T twenty captaincy করছে, কিন্তু তাদেরকে টপকিয়ে ভারতের অধিনায়ক Rohitsharma ক্যাপ্টেন্সি হতে চলেছে এইবারও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। দু হাজার চব্বিশ সালে রোহিত শর্মাই ক্যাপ্টেন হতে চলেছে। BCCI র সূত্রের মধ্যে যে জানা যাচ্ছে এখন নাইনটি নাইন পার্সেন্ট রোহিত শর্মার ক্যাপ্টেন্সি হওয়ার টার্গেটটি রয়েছে। আপনাদের Rohitsharma, Hardik পান্ডিয়া, Surjakumar jadav এর মধ্যে কে টি টোয়েন্টি ম্যাচের ক্যাপ্টেন ভারতের হলে কাদেরকে কাকে সমর্থন করেন কমেন্ট বক্সে অবশ্যই করে জানাবেন। কিন্তু বিশেষ দাবেদার রয়েছে Rohitsharma. Rohitsharma এইবার দুর্দান্তভাবে আইসিসি ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশের ক্যাপ্টেন্সির মাধ্যমে ফাইনালে ভারত টিমকে উঠে নিয়ে গেছিলেন। টানা দশটি ম্যাচ ব্যাক টু ব্যাক জয়লাভ করেছিলেন ভারত। ফাইনালে ভারত হার স্বীকার করেছেন অস্ট্রেলিয়ার বিপক্ষে। তার প্রেক্ষিতে দেখে ভারতের রোহিত শর্মাকে টি টোয়েন্টি ম্যাচের ক্যাপ্টেন্সি করতে চলেছে BCCI বোর্ড।